কি ভাই, দেলুপি দেখতে সিনেমা হলে আসতে হবে। পরিষ্কার করে সিনেমা হল রাজতিলক রেডি, চারটা করে শো চলবে। সো রাজশাহীবাসী হলে এসে হুলিয়া করতে হবে। রাজতিলকে সগৌরবে চলতেছে দেলুপি, রাজশাহীর ছেলে তাওকিরের গল্প, ষাটি কাপ এবং সিনপাটের নির্মাতা। সো দলে দলে চলে আসুন দেলুপি দেখতে।
এই যে আপনাদের জন্য এত পরিশ্রম করতেছি, দেলুপি দেখতে অবশ্যই অবশ্যই কিন্তু আসতে হবে, নাহলে এত পরিশ্রম তো বৃথা আমাদের, তাই না? কাজ অনেক ভাই, সরেন সরেন।
রাজতিলকে রাজতিলকে রাজতিলকে।